তো ফাইনালি যেটার প্রতীক্ষায় ছিলাম বহু দিন, বহু মানুষ, বহু ফ্যান, দেবদাস cinema Dhumketu, yes Dhumketu finally release হতে চলেছে। খুব খুশির খবর। স্টোরিটা লাস্টে বলো, ভিডিওটা স্কিপ করো না। তো এই যে দেখে নাও, রানা সরকার আর দেব দুজনের একটা মিটিং হয়েছে অলরেডি। তো সেইখানে অফিসিয়াল যে মিটিংয়ে সেখান থেকে রানা সরকার ডিসাইড করেছে যে এবার ধূমকেতু রিলিজ, কারণ দুজনের মধ্যে তীব্র দিন ধরে সমস্যা চলছিল। অ্যাকচুয়ালি রানা সরকার যে ভদ্রলোক আছে ওকে বোঝা যায় না লোকটা অ্যাকচুয়ালি কী চায়, মানে ভালো না খারাপ। কখনো দেখি দেবের সিনেমা নিয়ে উল্টো পাল্টা বলে, আবার জিৎদার সিনেমা বেরোলো জিৎকে নিয়ে উল্টো পাল্টা বলে। মানে এখন আবার যাই হোক বলছে যে ধূমকেতুটা রিলিজ করবে, কারণ প্রচুর মানুষ রানা সরকারকে দীর্ঘদিন বলেছে দাদা ধূমকেতু রিলিজ করুন, ধূমকেতু রিলিজ করুন, অনেক দিন বলেছে, ও করছিল না, কোনো হয়তো প্রোডাকশনের সমস্যা হয়েছিল। তো এইটা হচ্ছে দেব আর শুভশ্রীর অভিনীত শেষ বাংলা ছবি। মানে এতদিন তো মানে তার আগে দেবের সাথে রিলেশনে কোনো সম্পর্ক ছিল বা যে কারণে রিলেশনে ঝামেলার জন্য শুভশ্রী দীর্ঘদিন দেবের সাথে কোনো সিনেমা করে না, কিন্তু দেব আর শুভশ্রী এই জুটিটাকে কিন্তু মানুষ এখনও ভীষণ পছন্দ করে। তো ফাইনালি যেই ধূমকেতু, যেই সিনেমাটা নিয়ে মানুষের তীব্র উন্মাদনা, কারণ এখানে একটা দেব একটা নব্বই বছরের বৃদ্ধের ক্যারেক্টার করেছে, মেকআপটা সেই নিয়েছে, মানে প্রস্থেটিক মেকআপ যা করেছে মানে লেভেলের লাগছে, মানে এখানে দেবের অভিনয়ের জায়গা আছে, প্রচুর অভিনয়ের জায়গা। জানি না সিনেমাটা কত বাজেট কামাবে, তবে ধূমকেতুর যা ট্রেন্ড, যা ক্রেজ আছে, মানে বহুদিন ধরেই মানুষের উন্মাদনা, ধূমকেতু আসবে, ধূমকেতু আসবে, মানে একটা ধূমকেতুর মধ্যেই আসবে এটা। এবং এটা আসলে এটা ব্লকবাস্টার হবে। শোনা যাচ্ছে ধূমকেতু মানে দেবের আগের যে সিনেমাগুলো বেরিয়েছে না, ওই যে আর্ট মুভি ধরনের যে ধরনের সিনেমাগুলো দেবদা করেছিল, কিসমিস থেকে শুরু করে, এগুলোর থেকে অনেক ভালো রেকর্ড করবে। কারণ এখানে দেবদাকে পুরো অন্যরকম লুকসে দেখা যাবে, অভিনয়ের জায়গাটা, মানে দেবদা যে অভিনেতা হিসেবেও নিজেকে প্রমাণ করে সেটা ধূমকেতু দেখা যাবে। ধূমকেতুর গল্পটা আছে মানে কোনো দুরকম শেডস আছে, যেখানে ক্যারেক্টারটা আমি গল্পটা আমি সঠিক জানি না, আমাকে জেনে আমি তারপরে ভিডিও বানাবো, না জেনে তো উল্টোপাল্টা আবহাওয়া বানানো যাবে না। তবে ধূমকেতুর মধ্যে যেটা পাওয়া যাচ্ছে শুভশ্রী আর দেবের জুটি, এইটা একটা সব থেকে বড় পাওনা। শুভশ্রী দেব জুটিটাকে অনেক দিন ধরে মানুষ পর্দায় দেখতে গেছে, প্রচুর ফ্যান না, ওদের মধ্যে ব্যক্তিগত যেই ক্লাসই থাক, ওরা সিনেমা করে না সেটা নিয়ে আমাদের জেনে না, কিন্তু ফ্যানরা তো দেখতে চাইছে। তো সত্যি কথা বলতে আমার শুভশ্রী খুব একটা ভালো লাগে না, আমার রুক্মিণীকেই ভালো লাগে। মানে দেবদার গার্লফ্রেন্ড রুক্মিণী সব থেকে সুন্দরী, মানে ওর সাথে ওকে ছাড়া কাউকে সত্যি মানায় না, কিন্তু শুভশ্রীকে আমার একদমই ভালো লাগে না। কিন্তু যেহেতু প্রচুর ফ্যানরা দেখতে চাইছে দেব শুভশ্রীকে একই পর্দায় একই সাথে, তো তাদের জন্য আমার মনে হয় ধূমকেতুটা সেখানে প্রচুর ফল, কারণ যেহেতু সেদিন সেদিন দেখা হয়েছিল না, সেদিন না সরি চ্যালেঞ্জ ফ্যালেঞ্জে শুভশ্রী ছিল দেবের সাথে, তো আরও ওরকম প্রচুর সিনেমাতে শুভশ্রী দেবের সাথে অভিনয় করে, সেগুলো একসময় বাম্পার বাম্পার হিট করেছে। তো সেই জায়গাটাকে আবার নিয়ে আসছে দেব ধূমকেতুর হাতে। রানা সরকার ভদ্রলোক যে ফাইনালি রিলিজ করছে সেটা জেনে আমার ভালো লাগে, লোকটা যা ভাট বকতো মাঝে, এই হবে না ওই হবে না, অনেক রিলিজ করবেন, অনেক দিন ধরে প্রচুর কবে রিলিজ করবেন কবে রিলিজ করবেন, প্রচুর লোক ওকে অনেক কিছু বলেছে, কিন্তু ফাইনালি রানা সরকার ধূমকেতুটা নিয়ে আসছে। তো এবার দেখার অপেক্ষায় ধূমকেতু কেমন বিজনেস করবে, বক্স অফিস কালেকশন ভালো হবে এটা বলে, এখন দেবের এমনিই বক্স অফিস কালেকশন ভালো হয়, সেখানে ধূমকেতুর মতো সিনেমা আসছে, তাহলে তো ভাবতেই পারছো কি হতে চলেছে। তো স্টোরি লাইনটা আমি এখনও সেরকম মোটামুটি বললাম না, এটুকুনি বলতে পারি যে সাংসারিক ঘরানার ছবি হবে, তবে এখানে অন্য শেডসে হবে। যে দেবের হয়তো মানে কোনো নিজের দেব মনে কোনো মানে বয়সকালে যে ক্যারেক্টারটা করছে, মানে ওই ক্যারেক্টারটা হয়তো গল্পটা বলছে, পুরো স্টোরিটার গল্পটা ওই বলছে হয়তো, সেটার উপরই সিনেমাটা যাবে আমার মনে হয়। আলাদা লেভেলের ইমোশন থাকবে সিনেমাতে, আলাদা লেভেলের ইমোশন। মানে হয়তো ওই বয়স্ক যে মানুষটা থাক দেখাচ্ছে, দেব অভিনয় করছে, ওই নিজের পুরো জীবনের স্টোরিটা বলবে, ওর জীবনে এই হয়েছে ওই হয়েছে, তারপরে লাস্টে হয়তো দেখা যাবে বলে লোকটা হয়তো মরে যাবে, এরকম একটা কিছু সিন হতে চলেছে আমার মনে হচ্ছে, এবং এটাই হবে আমার। দেখো তোমরা তো আমাকে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা, অবশ্যই শেয়ার করো।